এজন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আজকের এই বিজয়ের পরবর্তী সময়ে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার শুকরিয়া আদায় করছি, যার একান্ত মেহেরবানিতে আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ জুলুম নির্যাতন স্বৈরশাসনের পরে একটি সুন্দর সময় দিয়েছেন এবং আমাদেরকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনে বিজয় করেছেন। আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দিশারি দোজাহানের বাদশাহ সাইয়্যিদুল কাউনাইন ও সাকালাইন, যার আনিত বিধান বাস্তবায়ন করাই আমাদের জীবনের একমাত্র লক্ষ্য, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরও শ্রদ্ধার সাথে স্মরণ করছি ফ্যাসিবাদী স্বৈরশাসনের বিরোধিতা করতে গিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার ডিপার্টমেন্টের মেধাবী শিক্ষার্থী শহীদ আব্দুল্লাহ আল ফয়সাল ভাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জুলাই বিপ্লবের একমাত্র শহীদ, আমাদের গর্ব শহীদ ইকরামুল হক সাজিদ ভাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদের সংগ্রামী বিপ্লবী বীর সৈনিক হাদি ভাইকে আমরা আরো শ্রদ্ধার সাথে স্মরণ করছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কুখ্যাত সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ কর্তৃক নিরীহ দর্জি দিনমজুর বিশ্বজিৎ দাস, যাকে কুপিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, বিশ্বজিৎ দাদাকে স্মরণ করছি। শ্রদ্ধার সাথে আরো স্মরণ করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। সম্মানিত সাংবাদিক ভাইরা, আজকে আমাদের এই বিজয়, আমাদের আজকের এই জকসু নির্বাচনের ফলাফল আমরা শহীদ আব্দুল্লাহ আল ফয়সাল ভাই, শহীদ ইকরামুল হক সাজিদ, বিশ্বজিৎ দাস, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী, জুলাই বিপ্লবে আহত শিক্ষার্থীবৃন্দ এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য উৎসর্গ করতে চাই। সম্মানিত সাংবাদিক ভাইরা, আমরা শুরুতেই কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই আমাদের সকল শিক্ষক মহোদয়দের নিকটে, যে সকল শিক্ষকরা অক্লান্ত পরিশ্রম করে দিনের পর দিন না ঘুমিয়ে তারা একাধারে কাজ করে তাদের জীবনের ঝুঁকি নিয়ে আমাদের এই জকসু নির্বাচন সুন্দর এবং সুষ্ঠুভাবে বাস্তবায়ন করে আমাদের আজকের এই সুন্দর পরিবেশ উপহার দিয়েছেন। আমরা আরো কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সম্মানিত মেধাবী শিক্ষার্থী ভাই বোনদের প্রতি, যারা এই তীব্র শীতকে উপেক্ষা করে তারা বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক ধারাকে প্রতিষ্ঠিত করতে এবং শিক্ষার্থীদের বৈধ প্রতিনিধিত্ব নির্বাচিত করার জন্য তারা শীতের সকালে এসে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন।
আমরা স্মরণ করছি, আমরা শ্রদ্ধা জানাচ্ছি বিশ্ববিদ্যালয়ের সকল কর্মকর্তা কর্মচারীদের এবং রাষ্ট্রীয় শৃঙ্খলায় নিয়োজিত police, APBN, RAB, DGFI, NSI, SB সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কর্তব্যরত বিএনসিসি, রোভার স্কাউট এবং রেঞ্জারের সম্মানিত ভাই বোনদের প্রতি। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারীদের নিকটে ক্ষমা প্রার্থনা করতে চাই। এই মর্মে আমরা এতদিন নির্বাচনী প্রচারণা চালানোকালে যদি আপনাদের কাউকে আমরা কষ্ট দিয়ে থাকি অথবা আমাদের কোনো আচার আচরণ কিংবা কাজকর্মে আপনারা কষ্ট পেয়ে থাকেন, আমরা আপনাদের কাছে নিঃশর্তে ক্ষমা প্রার্থনা করছি। সম্মানিত সাংবাদিক ভাইরা, আমরা নির্বাচিত হয়েছি, সুতরাং আমরা ভিন্ন কিছু হয়ে যাইনি। আমরা যে সকল শিক্ষক মহোদয়ের ছাত্র ছিলাম, আমরা তাদের ছাত্র হিসেবে থাকতে চাই। আমরা যাদের বন্ধু ছিলাম, আমরা তাদের বন্ধু থাকব। যাদের ভাই ছিলাম তাদের ভাই থাকব। যাদের ছোট ভাই তাদের ছোট ভাই, যাদের বড় ভাই তাদের বড় ভাই। আমরা যেই পরিচয় ছিলাম, এই পরিচয় একতাবদ্ধ হয়ে আমরা সামনের দিনে পথ চলতে চাই। সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী ভাই বোনদেরকে জানাতে চাই, আমরা বিজয় হয়েছি তার মানে আমরা ভুলের ঊর্ধ্বে নয়। আমরা কোনো ভুল করলে অথবা আপনাদের দেওয়া কোনো প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে না পারলে আপনারা আমাদেরকে শুধরে দিবেন, আমাদেরকে পরামর্শ দিবেন। আমরা আপনাদের পরামর্শের আলোকে আমাদের কাজগুলো বাস্তবায়ন করব ইনশাল্লাহ। আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য হলো আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ঐক্য। জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই ঐক্যকে অটুট রেখে সকল রাজনৈতিক দল, সকল শিক্ষার্থী প্রতিনিধি সহ নির্বাচনে অংশগ্রহণকারী সকল প্রার্থীদেরকে একসাথে নিয়ে আমরা আমাদের সামনের দিনের কাজগুলো পরিচালনা করতে চাই। এক্ষেত্রে আমরা নির্বাচনে অংশগ্রহণকারী এবং ভোট প্রদানকারী সকল শিক্ষার্থী ভাই বোনদের সহযোগিতা কামনা করছি। আমাদের এই নির্বাচনের আমাদের স্লোগান ছিল সংগ্রামে সম্ভাবনা, একসাথে পথ চলা। আমরা অতীত সংগ্রামে আপনাদের সবাইকে নিয়ে যেভাবে একসাথে পথ চলেছি, ভবিষ্যতে আমাদের সম্ভাবনাময় দিনগুলোতে আমরা একসাথে পথ চলতে চাই এবং আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। সম্মানিত সাংবাদিক ভাইদের এখানে অক্লান্ত পরিশ্রম করে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের সংবাদ সম্মেলন এখানেই সমাপ্ত ঘোষণা করছি।